আমি তো আব্দুল হান্নান ভাইয়ের শিষ্য, নাসরুল্লাহ ভাইয়ের শিষ্য, যারা আফগানি কমান্ডো ছিল। আব্দুল আজিজ ভাইয়ের শিষ্য আমি, আব্দুর রহমান ভাইয়ের শিষ্য আমি, যারা আফগানে যুদ্ধ করেছে, মাইন কমান্ডো ছিল। 11 পাড়ার 3 নং পৃষ্ঠার মধ্যে আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছে, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জান্নাতের বিনিময়ে মুমিন বান্দাদের জান মালকে আমি ক্রয় করে নিয়েছি। তারা করবে কি? ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তারা মারবে এবং শহীদ হবে। কি হবে? শহীদ হবে। আরেক জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। যারা আমার জমিনকে কোরআনের নীতিমালাতে চালাবে না তারা জালেম। তারা কি? জালেম। ভাইরা আমার, আমার চোখ দিয়ে পানি আসে, আমার ঘুম আসে না। যখন ফিলিস্তিনি মা বোনদের কথা আমার মনে হয়ে যায়। আমি তো আব্দুল হান্নান ভাইয়ের শিষ্য, নাসরুল্লাহ ভাইয়ের শিষ্য, যারা আফগানি কমান্ডো ছিল। আব্দুল আজিজ ভাইয়ের শিষ্য আমি, আব্দুর রহমান ভাইয়ের শিষ্য আমি, যারা আফগানে যুদ্ধ করেছে, মাইন কমান্ডো ছিল। আপনারা জানেন সিরিয়ার অবস্থা, এখন আপনারা শুনতেছেন। আজকে দেখেন ফিলিস্তিনে হাজার হাজার মা বোনকে দৈনিক দর্শন করতেছে, কারা রুদ্ধ করে রেখেছে যুবকদেরকে। আজকে একদিন দুই দিন নয়, 70 বছর পর্যন্ত। কয় বছর পর্যন্ত? কিভাবে ঘুমাই আমরা? আমার চোখে কিভাবে ঘুম আসে বলেন তো? আমি অনেক সময় চোখ দিয়ে ঝর্ণার মতন পানি বাইর হয় যে আল্লাহ, আমি কেন মাদ্রাসার মধ্যে আসছি, আমাকে দিয়ে কি হবে, আমি কি করব, কিসের জন্য আমি আসছি? আপনারা মাইন্ড করবেন না, নো মাইন্ড। আল্লাহ কোরআনে বলেছেন সূরা আলে ইমরানের মধ্যে, উলুল ইলমি কাইমান বিল কিসত, যাদেরকে আমি ইলম ওহী দান করেছি তারা জমিনে নিয়ে প্রতিষ্ঠা করবে। আমাদের ধারণা উল্টা, আমাদের ধারণা কি? এজন্য আমার কথাটা অনেক দূরে যাবে, চলে যাবে, আমি জানি। আমি সেনাবাহিনী ভাইদেরকে বলি, যারা আইনজীবী আছেন তিনাদেরকে বলি, চাকরিজীবী আছেন, আলেম ওলামারা যদি হুকুমত ইসলামিয়া পজিশনে আসে, দেশ যদি আলেমদের হাতে চলে, আপনারা যেই বেতন পাচ্ছেন তার ডবল বেতন পাবেন। আপনার ইজ্জত, আপনার সম্মান, আপনার সন্তানের সম্মান, আপনার ওয়াইফের সম্মান হাজার গুণ বেড়ে যাবে। আর যদি মুসলিম জাতি আলেমদের হাতে এই দেশকে সোপর্দ না করে, তাদের সন্তানকে কুল থেকে নিয়ে গুলি করে হত্যা করবে, মেয়েকে নিয়ে ধর্ষণ করবে, স্ত্রীকে নিয়ে ধর্ষণ করবে, চোখের সামনে বাবাকে হত্যা করবে, মাকে হত্যা করবে, আমাকে হত্যা করবে।
আল্লাহ নিজেই বলেছেন। কে বলেছে? কাশ্মীরের কথা বলেছেন। কাশ্মীরের এমনও গ্রাম আছে, এটাকে দর্শন পাড়া বলা হয়। কি পাড়া বলা হয়? এই গ্রামের কোনো আমার মাকে বাদ রাখে নাই, তারা দর্শন করে নাই, বাদ রাখে নাই। কাশ্মীরি যুবকদের ইতিহাস আপনারা জানেন, যুবকদেরকে ধরে ধরে নিয়ে গাছের মধ্যে ভালো করে লটকায়া বেঁধে নিচে দিয়ে আগুন ধরায় তাদেরকে জ্যান্ত পুড়ে ফেলে আংরা আংরা করে ফেলে। মিডিয়া আসে, মিডিয়ার বাইরেকে আমি বলি দৃষ্টি আকর্ষণ করে, আপনারা তো বুঝেন না, আপনারা কাদেরকে জঙ্গি বলেন। অনেক মিডিয়া তাদের কথা শুনি আমার ভালো লাগে, অনেক মিডিয়া তাদের শিক্ষার অভাব, জানার অভাব। কিসের অভাব? আল্লাহ কোরআনে বলেছেন ফাসআলু আহলা যিকর ইন কুনতুম লা তা'লামুন। যারা আহলে আলেম, যাদেরকে আমি ইলম ওহী দান করেছি, হক্কানি আলেম, তাদের কাছে তোমরা যাও, কি মাসআলা মাসাইল তোমরা কি করো, জানো। আমার নিয়ত হলো এই ছাত্র ভাইদেরকে নিয়ে, উস্তাদদেরকে নিয়ে এক সময় আমরা এই দেশ চালাবো। এই দিন আর বেশি দূরে নয়, কি নয়, বেশি দূর আর নয়, কি নয়, আর নয়। তারাই হবে আমাদের ভবিষ্যৎ, তারাই হবে ইসলামের মুজাহিদ। কি হবে? সেনাবাহিনী যারা আছে ওনারা বই পেলে চলবে না। কোরআন হলো শান্তি, যারা কোরআন মোতাবেক দেশ চালাবে তারাও শান্তি পাবে। কিভাবে? আমরা তো আর্মিদের দুশ্মন না, আইনজীবীদের দুশ্মন না, তারা মনে মনে ভাবতে পারে। কথা বোঝা যাচ্ছে? আমরা সবাই মিলে মিশে এই দেশকে পরিচালনা করব। আমি নিজেই একটা গ্রুপ কাফেলাতুল মেহেদি হিফজি বাইতুল মাকদিস, এটা নিয়ে মেহনত করতেছি সারা বাংলাদেশে। আগে চুপে চুপে থাকতো, এখন আস্তে আস্তে কী করতেছি, প্রকাশ করতেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন। আমি আরেকটা কথা বলতেছি যে সহিহ আল বুখারী, সহিহ আল হাদিস নাম্বার হলো আপনার 3952। কয় হাজার? 3952। আরেকটা হাদিস আছে 3989, দ্বিতীয় খণ্ডে। প্রথম হাদিস হলো আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। সাহাবারা কত কষ্ট করেছেন ইসলামের জন্য। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের কষ্ট দেখলেন, ফালাম্মা রাআ মা বিহিম মিনান নুসুবি ওয়াল জু'i, যখন সাহাবাদের কষ্ট এবং তাদের ক্ষুধার্ততা এগুলা দেখলেন, দেখার সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সান্ত্বনামূলক বলেছেন, ইন্নাল আইশা আইশুল আখিরা, দুনিয়া আমাদের আরামের জায়গা নয়, সুখ নয়, সুখ হবে আমাদের আখিরাত। কি হবে? আমাদের আখিরাত হবে। রাসূল আরেকটা দোয়া করেছিলেন, আল্লাহুম্মা গফিরিল আনসার ওয়াল মুহাজিরাতা, আল্লাহ আমার আনসারদেরকে তুমি মাফ করে দাও, আমার মুহাজিরদেরকে আল্লাহ তুমি মাফ করে দাও।
মুহাজির এবং আনসার মুজাহিদিন সাহাবী যিনারা আছেন, তিনারা উত্তর কি দিয়েছেন? তিনারা বলেছেন, ফাকালু মুজিবিনা লাহু নাহনুল্লাযীনা বায়াউ মুহাম্মাদান আলাল জিহাদ মা বাকাইনা আবাদান। সুবহানাল্লাহ বলুন। সাহাবারা তিনারা জবাবে বলতেছেন, নাহনুল্লাযীনা বায়াউ মুহাম্মাদান, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে বায়াত গ্রহণ করেছি দ্বীন প্রতিষ্ঠা করার জন্য। আমরা এই জন্য বায়াত গ্রহণ করি নাই যে আমাদেরকে কাফেররা নির্যাতন করবে, আমার মেয়েকে ধর্ষণ করবে, আমার বাবাকে হত্যা করবে, আমার চোখের সামনে আমার মাকে ধর্ষণ করবে, গুলি করবে, এই জন্য আমরা বায়াত গ্রহণ করি নাই। যতক্ষণ পর্যন্ত আমাদের গায়ে, আমাদের শরীরে একটা ফুটা রক্ত থাকবে, ইয়া রাসূলুল্লাহ, ততক্ষণ পর্যন্ত আমরা যুদ্ধ করব। কি করব? আরেকটি হাদিস, হাদিস নাম্বার হলো 3989, কিতাবের মধ্যে সমস্যা আছে, এটা নেটে চার্জ দিলে হাদিসটা পাইবেন এই নাম্বারটা। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা, কে? খুবাইব রাদিয়াল্লাহু তাআলা ওনাকে কারারুদ্ধ করে রেখেছিলেন। যখন ওনাকে দুনিয়া থেকে বিদায় করবে, শহীদ করবে, তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহুম্মা আহসিহিম আদাদান ওয়াকতুলহুম বিদাদান ওয়ালা তুবকি মিনহুম আহাদান। আয় আল্লাহ, তাদেরকে গনে গনে রাখেন, ওয়াকতুলহুম বিদাদান, আল্লাহ তাদেরকে বিক্ষিপ্ত করে হত্যা করেন, ওয়ালা তুবকি মিনহুম আহাদান, কোন কাফের, কোন দুশমন যেন এই জমিনের মধ্যে না থাকতে পারে, সবাইকে হত্যা করে ফেলে। উনি দোয়াটা করেছিলেন, আল্লাহ তাআলা সেই দোয়া কি করেছেন? কবুল করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যুদ্ধের ময়দানে বদরি সাহাবীদের সামনে কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলেন, সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দিয়েছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার ডাইনে বামে পিছনে সর্বক্ষণ আমরা যুদ্ধ করব। আমরা ওই মুসা আলাইহিস সালামের জাতির মতন নয় যে তুমি এবং তোমার রব গিয়ে যুদ্ধ করো, তা হবে না। যতক্ষণ পর্যন্ত আমাদের শরীরের মধ্যে রক্ত থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা যুদ্ধ চালিয়ে যাব। আনসাররাও বলেছিল, মুহাজিররাও বলেছিল। কথা বোঝা যাচ্ছে ভাইরা আমার? এখন আমাদের সময় আসছে এই জমিনে ইসলামী হুকুমত কায়েম করা। কথা ঠিক না বেঠিক? এই জমিনটা হলো ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির জমিন, এই জমিন হলো হাফিজ জুজুর রহমতুল্লাহ আলাইহির জমিন, এই জমিন হলো আমির সাহেব রহমতুল্লাহ আলাইহির জমিন। এই কুড়িগ্রামে আমি তাকাইলেই আমি চরমোনাই পীর সাহেব হুজুরের অবদান দেখতে পাই। কি ভাই? আল্লাহ তাআলা ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। যে।